Hello friends, welcome to my YouTube channel. দুই হাজার আঠারো সালে যে সিটেট এক্সাম হয়েছিল তার রেজাল্ট খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছে। এই এক্সামে আপনারা যারা কোয়ালিফাইড করেছেন তারা সার্টিফিকেট কিভাবে পাবেন তা হয়তো ভাবছেন। এছাড়া আমাদের কাছে আপনাদের কিছু কমেন্টও এসেছে এ ব্যাপারে, তাই ভেবেছি এই ব্যাপারে ডিটেলস একটা ভিডিও তৈরি করে আপনাদের বিষয়টি বুঝিয়ে দিই, যাতে আপনাদের কোনোরূপ অসুবিধা না হয়। এছাড়া ভিডিও শেষে ctet certificate পাওয়ার পর কি করবেন তাও তুলে ধরা হয়েছে, তাই ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখতে থাকুন। এতদিন যেভাবে সিটেটের সার্টিফিকেট পাওয়া যেত এবছর কিন্তু তা হবে না। সিটেট ফর্ম ফিল আপের সময় আপনি যে অ্যাড্রেস দিতেন সেখানেই সিটেটের সার্টিফিকেট মেল করে পাঠিয়ে দেওয়া হতো। অর্থাৎ সিটেট সার্টিফিকেটের জন্য আপনাকে অনেক দিন ওয়েট করতে হতো এবং তা ছিল হার্ড কপি। কিন্তু এই বছর থেকে সিটেট সার্টিফিকেটটি পাবেন ডিজিটাল রূপে ডিজিলকারে। ডিজিলকার হলো একটি ক্লাউড স্টোরেজ, যেমন আপনি গুগল ড্রাইভ দেখেছেন ঠিক তেমনই। তবে এই ডিজিলকার গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দ্বারা ভেরিফাইড এবং এর অন্তর্গত ডকুমেন্টসকে আপনি ডিজিটালি ট্রান্সফার কিংবা ভেরিফিকেশনের কাজে ইউজ করতে পারবেন। এবার জেনে নিন এই ডিজিলকার আপনি কিভাবে পাবেন। এর জন্য আপনাকে যেতে হবে আপনার ফোনে। আপনি যদি উইন্ডোজ ইউজার হন তাহলে গুগল প্লে স্টোর ও আইফোন ইউজার হলে অ্যাপ স্টোরে যেতে হবে। সেখানে গিয়ে আপনাকে সার্চ করতে হবে ডিজিলকার। এরপরই এই অ্যাপটিকে আপনাকে ডাউনলোড করে আপনার ফোনে ইনস্টল করে নিতে হবে। ফোনে এই অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে আপনাকে ইমেল নাম্বার দিয়ে প্রথমে সেটিকে সাইন আপ করতে হবে। এরপর আপনার আধার নম্বর যুক্ত করতে হবে ডিজিলকারের সাথে। এই সমস্ত প্রসেস করার পর আপনার সামনে ডিজিলকার অ্যাপটি খুলে যাবে। এরপর আপনাকে ইস্যু সেকশনে যেতে হবে, এখানেই আপনি সিটেটের লিঙ্ক পেয়ে যাবেন। আপনি যদি আপনার পিসিতে করেন তাহলেও প্রসেসটি কিন্তু সেম হবে। এখানেও সাইন আপ করে আধার লিঙ্ক করাতে হবে। আধার কার্ডে যদি নাম্বার ভেরিফাইড না থাকে তবে তা প্রথমে ভেরিফাইড করে নিতে হবে। আধার লিঙ্ক হয়ে গেলে আপনি এই ইস্যু সেকশনে গিয়ে সার্টিফিকেটটি পেয়ে যাবেন। আমি যেহেতু আধার যুক্ত করিনি তাই আমাকে দেখাচ্ছে না, কিন্তু আপনি যদি আধার দিয়ে করেন তাহলে অবশ্যই শো করবে। তবে এখনও কিন্তু ctet certificate ইস্যু করা হয়নি। এছাড়াও সার্টিফিকেট ইস্যু হলে আপনার ফোনে সিবিএসই দ্বারা একটি অ্যাকাউন্ট ক্রেডেনশিয়াল পাঠানো হবে, যা দিয়েও লগ ইন করতে পারবেন। এই অ্যাকাউন্ট ক্রেডেনশিয়াল আপনার সেই নম্বরে পাঠানো হবে যে নম্বরটি আপনি ফর্ম ফিল আপের সময় দিয়েছিলেন। মার্কশিটটি খোলার জন্য একটি কিউআর কোড থাকবে, যেটা শুধুমাত্র ডিজিলকার অ্যাপ দিয়েই খুলতে পারবেন। এই ক্ষেত্রে বলি, সিটেটের এই সার্টিফিকেটটি একদম ভ্যালিড এবং আপনি এটিকে যে কোনো ক্ষেত্রে শো করতে পারবেন। এই নিয়ে কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই। এই সার্টিফিকেটটিরও ভ্যালিডিটি সাত বছর হবে এবং সাত বছর পর এই সার্টিফিকেটটি হয়তো নিজে থেকেই মুছে যাবে। এছাড়া সিটেটের ব্যাপারে আরও কোনো আপডেট পেলে তা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব এবং এর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে যাতে সেই ভিডিওটি আপলোড হলে আপনি তা মিস না করে যান।
এবার কথা হলো ctet certificate পাওয়ার পর কি করবেন। ctet certificate পেয়ে যাওয়ার পর আপনার কাজ হবে যেসব ক্ষেত্রে সিটেট মাস্ট সেসব এক্সামগুলিকে ফলো করা এবং তাতে অ্যাপ্লাই করা। এছাড়া বিভিন্ন প্রাইভেট স্কুল কিংবা কন্ট্রাকচুয়াল ভ্যাকেন্সিগুলোতে সরাসরি ইন্টারভিউর ব্যবস্থা হলে ইন্টারভিউ দিতে হবে। এর ফলে আপনি স্কুল ইন্টারভিউ সম্পর্কে ডিটেলস একটা ধারণা পাবেন। এক্ষেত্রে বলে রাখি, সিটেটের অ্যাপ্লিকেবিলিটি কিন্তু অনেক জায়গায় রয়েছে, তাই বিভিন্ন বিদ্যালয়গুলির এই জব ভ্যাকেন্সিগুলি জানতে আমাদের এফবি পেজকে ফলো করুন। আমরা সেখানে সব রকমের ভ্যাকেন্সির নোটিশ দিয়ে থাকি। ভিডিওটি আমি এডিট করছিলামই, এমন সময় সিটেটের ফাইনাল অ্যান্সার কি রিলিজ করে দিয়েছে। আপনারা যারা কিছু নম্বরের জন্য সিটেট কোয়ালিফাইড হতে পারেননি তারা কিন্তু অবশ্যই এই অ্যান্সার কিটি মিলিয়ে নেবেন, কারণ আপনারা আপনাদের প্রয়োজনীয় নাম্বার পেয়ে যেতে পারেন। এবার আপনাদের মনে প্রশ্ন হতে পারে, তাহলে কি আবার রেজাল্ট বের হবে? তাহলে সেই ক্ষেত্রে বলি হ্যাঁ, অবশ্যই পরিবর্তিত রেজাল্ট বা ফাইনাল রেজাল্টও সিটেট কিন্তু বের করবে। কেন আবার ফাইনাল অ্যান্সার কি সিটেট বের করলো? এর উত্তর হলো, রিসেন্ট যে সিটেট অ্যান্সার কি দিয়েছিল তার এগেনস্টে চ্যালেঞ্জ করার সুযোগ ছিল। এই চ্যালেঞ্জের অ্যান্সার ছাড়াই সিটেট দুই হাজার আঠেরো এর ফাইনাল রেজাল্ট বের করে দিয়েছিল। আমি এ ব্যাপারে কমিউনিটিতে বলেও ছিলাম যে ctet revised answer key ছাড়াই রেজাল্ট ডিক্লেয়ার করেছে, আপনারা ওয়েট করুন, হয়তো নতুন রেজাল্ট আবারও পাবলিশ করতে পারে। ঠিক তাই হলো, সিটেটকে ফাইনাল অ্যান্সার কি আপলোড করতে হলো।
যারা চ্যালেঞ্জ করেননি তারাও কি লাভ পাবে? অবশ্যই। কোনো উত্তর ভুল হলে তা সবার ক্ষেত্রে ভুল। তাই আপনি যদি চ্যালেঞ্জ করেননি বলে ভেবে থাকেন যে নম্বর বাড়বে না, তাহলে বলবো না, এমন হবে না। যেসব অ্যান্সার কিতে ভুল হয়েছিল তা সবার ক্ষেত্রে ভুল হয়ে সঠিক উত্তর যারা করেছিল তারা নম্বর পেয়ে যাবে।
এই ভিডিওটি যদি একটু আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং কাছের বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।